টোটাল চারটি টার্মিনালের মধ্যে কানেকশন করে দিলাম। এখানে প্রথম কানেকশন করলাম এল ওয়ানে, তার মানে একটা প্রতীক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সিগন্যাল, এই সিগন্যালটি দেখতে পাচ্ছেন অর্থাৎ সংকেত। তারপরে দিলাম আমি এল টুতে কানেকশন অন করলাম। আমাদের প্রথম সুইচটি অন করার সাথে সাথে আমাদের ফেজের মধ্যে লাইন আসছে, কিন্তু নিউট্রালের মধ্যেও কানেকশন, নিউট্রালের কানেকশন আছে কিন্তু। আসসালামু আলাইকুম, স্বাগতম Powerfix pro YouTube চ্যানেলের পক্ষ থেকে রয়েছি আমি সেলিম আপনাদের সাথে আজকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন করে আরেকটি ভিডিও নিয়ে আসতেছি আমি। তো অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন, আমি একটা এই রিলেটেড ভিডিও আপনাদের জন্য আপলোড করেছিলাম ফোর গ্যাং সুইচ কীভাবে কানেকশন করতে হয়। তো ভিউয়ার্স, আমাকে অনেক কমেন্ট করছেন আপনারা এখানে নিউট্রাল সহ কানেকশন করে দেখান ভাই। তো আজকে এই ভাইদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি, পাশাপাশি যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা কম বেশি এই সুইচটি কানেকশন করতে জানেন এবং যারা নতুন কাজে আছেন তারা কিন্তু এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেকশন করতে একটু ঘাবড়ে যান। তো আজকে আপনাদেরকে এই সুইচটা কানেকশন করব না, আজকে এই সুইচটি লম্বা সুইচটি কানেকশন করে দেখাবো। এই টার্মিনাল এবং এই টার্মিনাল কিন্তু অনেক পার্থক্য দেখা যাচ্ছে, আপনারা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ কিছু শিখতে পারবেন আমার আজকে এই ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিংয়ের কীভাবে সুইচ কানেকশন করতে হয়। এই তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের লক্ষ্য রাখতে হবে সর্বপ্রথম আমরা কমন সাইড কোন তার কোথায় কানেকশন করব। তো আমি আগে কানেকশন করে ফেলি, তারপর আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেখাচ্ছি। তো আপনারা দেখেন এখানে আমাদের এল ওয়ান যেটা দেখতে পাচ্ছেন, এখানে আমি কানেকশন করলাম। এই যে এই যে ছোটো প্রতীক সহ দেখতে পাচ্ছেন, এখানে আমি কানেকশন করতেছি। এটা একটু ভালো করে টাইট দিয়ে নিতে হবে আমাদের, যাতে কোনো ধরনের লুজ কানেকশন না হয়, ওইভাবে আপনারা টাইট দিয়ে নেবেন। হ্যাঁ, যেমনটা আমি দিলাম। এরপরে আমাদের দ্বিতীয় টার্মিনালের মধ্যে কানেকশন করতে হবে, সেই কানেকশনটাও আমি আপনাদেরকে দেখাই। তো এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন, আপনারা আপনাদের যদি পসিবল হয়ে থাকে, আপনারা যদি আমার ভিডিওর মধ্যে যদি কিছু শিখতে চান বা কিছু পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যখন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমি এল টু, এখানে যে নিচে দুইটি টার্মিনাল ছিল এখানে আমি এল টুতে কানেকশন করলাম। পাশাপাশি আমাদের আরেকটি টার্মিনালে কানেকশন করতে হবে, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে এল ফোর, এল ফোরের মধ্যে এই যে কানেকশনটা করতে হবে। আমি একটু পরে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো আরেকটি কানেকশন বাকি আছে আমাদের, এই কানেকশনটি কোথায় করতেছি সেটা একটু দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। আমার এখানে মেইন যে ফেজ, অর্থাৎ মেইন যে কারেন্টের তার, যেখানে আমাদের ফেজ বলে আমরা কমন হিসেবে চিহ্নিত করি, ওই তারের সাথে এই তারটা আমরা সম্পূর্ণ পেঁচিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা একটু ভালো করে দেখেন, আমি ক্যামেরার মধ্যে কেমনটা দেখা যাচ্ছে জানি না। এল থ্রি, এল থ্রি যেটা আছে, এই যে এল থ্রি, এই যে এল থ্রি, এল থ্রির মধ্যে আমরা এই তারটি কানেকশন করে দিলাম। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য আমার এই ভিডিওর মধ্যে রাখবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ওই টাইপের ভিডিও উপহার দেওয়ার। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে টোটাল চারটি টার্মিনালের মধ্যে কানেকশন করে দিলাম। এখানে প্রথম কানেকশন করলাম এল ওয়ানে, তার মানে একটা প্রতীক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সিগন্যাল, এই সিগন্যালটি দেখতে পাচ্ছেন অর্থাৎ সংকেত। তারপরে দিলাম আমি এল টুতে কানেকশন, এরপরে দিলাম আমি এল থ্রিতে কানেকশন, এল থ্রিতে কানেকশন, এরপরে দিলাম আমি এল ফোর, এল ফোরের মধ্যে কানেকশন। টোটাল আমি চারটা টার্মিনালের মধ্যে কানেকশন করলাম। একটি যে মেইন আমাদের ফেজ তারটি থাকবে, অর্থাৎ আমাদের যে মেইন লাইনটি আসবে ওই মেইন লাইনটির সাথে আমরা ইন টোটাল চারটি কানেকশন করে নিলাম। এরপরে বাকি অবশিষ্ট আছে আমাদের নিউট্রাল। তো নিউট্রালটি আমি কোথায় কানেকশন করি, কিভাবে কানেকশন করি, আপনারা সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। এই যে আমাদের লোডের যে মূল লাল তারটি থাকবে, ওই তারটি আমরা বাকি যে টার্মিনাল অবশিষ্ট চারটি টার্মিনাল আছে, এই চারটি টার্মিনালের মধ্যে আমরা কানেকশন করে দেব। এভাবে আমরা কানেকশন করতে হবে, আমাদের একটা একটা করে কানেকশন করতে হবে। আপনারাও সেম এভাবে একটা একটা করে টোটাল আপনাদের চারটি যদি ওয়াল থেকে থাকে ও একটা রুমের জন্য আপনারা চারটি বাল্ব তো ইউজ করবেন। আপনাদের যতটুকু প্রয়োজন, দুটি হোক কিংবা তিনটি হোক, আপনাদের যতটা বাল্ব প্রয়োজন আপনারা ওইভাবে গ্যাং সিরিজ আপনারা ইউজ করবেন। এখানে আমি চারটা বাল্বের জন্য লোড হিসেবে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সেই হিসেবে দেখবেন। তো আমি এভাবে চারটি কানেকশন দিয়ে নিলাম। তো কোথায় কোন তারটি কানেকশন করলাম সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, এবং নিউট্রালটা কোথায় কানেকশন করতে হবে সেটাও আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে L one, L one loop, L one one, এখানে দেখতে পাচ্ছেন L two two one, L three one. এখানে কিন্তু আমি এই যে তারটি এই যে আমি দেখাচ্ছি একটু ভালো করে, এই যে তারটি, এগুলো হচ্ছে কিন্তু আমাদের লোড লাইনের তার, অর্থাৎ আমাদের যে লোডগুলো থাকবে ওই লোডগুলার লাল কালো দুইটি তার থাকে, এই লাল কালো থেকে আমরা লাল তারটি বেছে নিয়ে সুইচের মধ্যে কানেকশন করে দেবো। বাকি আমাদের আরও চারটি কালো তার থাকবে, ওই চারটি কালো তার আমরা কোথায় কানেকশন করব সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাকে যারা কমেন্ট করছেন ভাই, আপনারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ফুল ওয়াচ করে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আজকে শিখতে পারবেন এই কাজটি। তো আমি আমার ইন টোটাল আমি আরও চারটা নিউট্রাল নিয়ে নেব। এই চারটা নিউট্রাল আমি কোথায় কানেকশন করব তো দেখেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই চারটা নিউট্রাল একসাথে ছুলে নিলাম। একসাথে ছোলার পরে আমাদের যে মেন মেন যে নিউট্রালটি ছিল, মেন নিউট্রাল অর্থাৎ ফেস এবং নিউট্রাল, এই মেন নিউট্রাল থেকে আমি এটা একটু ছুলে নেব। ছুলে নেওয়ার পরে আমাদের যে লাইটের বাল্বের যে লোড লাইন চারটি ছিল, এই চারটি আমি একসাথে কানেকশন করে নেব। এভাবে একসাথে কানেকশন করে নিতে হবে আমাদের। আপনারাও ঠিক সেম আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেম এভাবে কানেকশন করবেন। আমি এইভাবে চারটি, এই দেখতে পাচ্ছেন একটি, দুটি, তিনটি, চারটি তার একসাথে কানেকশন করে নিলাম। পাশাপাশি আমাদের মূল নিউট্রালের সাথে, অর্থাৎ আমাদের সার্কিটের মধ্যে যে কারেন্টের মেইন লাইন আসবে ওখান থেকে যে মেইন নিউট্রাল তারটি আছে ওই তারটি এই চারটি তারের সাথে লাইটের চারটি তারের কালো তারের সাথে আমি একত্রিত করে কানেকশন করে নিলাম। তো আমি এতটুকু ভেঙে ভেঙে বোঝানোর কারণটা হচ্ছে আমি চাই আপনারা সবাই এরকম কাজ শিখেন, এবং পাশাপাশি আমার সার্থকতা হচ্ছে আপনারা যদি ভালো কিছু করতে পারেন ইনশাল্লাহ আপনাদের যে সফল হবেন, আপনারা যে কাজটি করবেন এগুলো আমার দোয়া হয়ে দাঁড়াবে। এই জন্য আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝাচ্ছি। তো আমি এটা কানেকশন করে দেখাবো আসলে আমাদের কানেকশনটি সঠিক হয়েছে কিনা, সম্পূর্ণ দেখেন আপনারা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা দুইটা করে এইখানে দুইটা দুইটা করে আলাদা আলাদা করে লাল কালো কানেকশন এই ট্যাপ ট্যাপিং করে নিয়েছি আপনাদেরকে বোঝানোর সুবিধা। তো ভিউয়ার্স, আমি প্রথম সুইচটি অন করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। যে অন করলাম, আমাদের প্রথম সুইচটি অন করার সাথে সাথে আমাদের ফেজের মধ্যে লাইন আছে, কিন্তু নিউট্রালের মধ্যেও কানেকশন, নিউট্রালের কানেকশন আছে। কিন্তু এখন আমাদের যখন আমরা হোল্ডারের মধ্যে দুটি তার কানেকশন করব একসাথে, তখন আমাদের বাতিটি জ্বলে উঠবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আমি দ্বিতীয় সুইচটি কানেকশন করলাম, দ্বিতীয় সুইচটি এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় সুইচটি। আশা করি অবশ্যই আপনারা এই সম্পূর্ণ কাজটি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি টেস্টার দেওয়ার সাথে সাথে এই যে আমাদের লাইন আছে, আমাদের চারটি যে চারটি সুইচ এবং চারটি লোড, এখানে চারটি লোডের মধ্যে আমাদের লাইনটি আসলো। এবং আপনারা পরবর্তী কীরকম ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সাথে সাথে ওইরকম ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও না আসা পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।